বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকে আমি তোমাদের জন্য ত্রিকোণমিতিক 9.1-এর অঙ্ক করার জন্য প্রয়োজনীয় সূত্রাবলী সবকিছু এখানে আজকে দিয়ে দিব। দেখো, আমরা যদি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই, প্রথমেই দেখো এই সমকোণী ত্রিভুজ থেকে দেখো এই হলো সমকোণীর প্রতীক ABC, যদি থিটা ডিগ্রি হয় তাহলে সমকোণী ত্রিভুজের থেকে আমরা ত্রিকোণমিতির ছয়টি সূত্র লিখতে পারি অনুপাতের, যেমন 1 সাইন থিটা সমান তোমার লম্ব বাই অতিভুজ, চিত্র হতে আমরা লিখতে পারি। 2 সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা, মুখস্থ করবে তোমরা, অতিভুজ বাই লম্ব, উল্টিয়ে দিলেই আমরা কোসেক পেয়ে যাই। তিনে দেখো cos theta equal to চিত্র হইতে পায় ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে, আগে আমরা যদি লিখে নেই লম্ব এবি, আর ভূমি হচ্ছে তোমার বিসি, আর অতিভুজ ধরে নিলাম, অতিভুজ হচ্ছে এসি। তার কারণ হচ্ছে যে 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, cos equal to ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ। চাইরে হচ্ছে tan theta, কসের বিপরীত হব সেক, তাহলে sec theta সমান আমরা লিখতে পারি অতিভুজ বাই ভূমি, উল্টিয়ে পাশে আমরা লিখতে পারি টেন থিটা সমান লম্ব বাই ভূমি, যেমন তুমি লেখলা লম্ব বাই ভূমি। 6 হইল কট, কট থিটা সমান লেখা যায় উল্টিয়ে দাও ভূমি বাই লম্ব। এই কৌশল করে আমরা লিখতে পারি ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মান।
লম্ব ভূমি বাই লম্ব, লম্ব বাই ভূমি টেন ইকুয়াল টু, আর ভূমি বাই লম্ব হচ্ছে কট। তাহলে এই 6টি সূত্র তোমরা মুখস্থ রাখবে। আর এছাড়া আমি আরও কিছু প্রয়োজনীয় সূত্র এখানেই আমরা লিখব, দেখো। তাহলে আমরা খেয়াল করো, আরো কিছু সূত্র আমরা লিখতে থাকি। দেখো এইখানে আছে, যেমন আমরা লিখব তোমার 6 থেকে যদি আমরা লিখি, খেয়াল করবে, যেমন লেখা যায় সাথে যদি আমরা লিখি, দেখো 7 নম্বরে যেমন sine square theta plus cos square theta equal to 1। তাহলে আমরা এটা লিখতে পারি সাইনের মান বের করব, তাহলে sine square theta equal to 1 minus cos square theta লেখা যায়, এটাও সূত্র। এছাড়া 9 নম্বরে তুমি লিখতে পারো cos square theta যদি আমরা লিখি 1 মাইনাস সাইন স্কয়ার থিটা লেখা যায়। 10 যদি আমরা লিখি, আরো কিছু সূত্র আছে, যেমন তোমরা লিখতে পারো যেমন cosec square theta equal to লেখা যায়, আমরা লিখতে পারি কোসেক স্কয়ার ইকুয়াল টু লিখতে পারি 1 plus cot square, 1 plus cot square theta. 11 নম্বরে তুমি লিখতে পারো cosec square theta minus 1 equal to শুধু কট স্কয়ার থিটা লেখা যায়, লেখা তো যায়। আর এছাড়াও আমরা লিখতে পারি 12 নম্বরে লিখতে পারো যে কোসেক স্কয়ার থিটা মাইনাস যদি আমরা দিই cot square theta equal to 1 লেখা যায়। 13 নম্বরে আমরা লিখতে পারি তোমার কট স্কয়ার যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে cot square cos square minus one লেখা যায়। এছাড়াও আরো কিছু সূত্র লেখা যাবে, সেগুলি হচ্ছে দেখো sec square equal to 1 plus tan square theta লেখা যায়। Sec square সমান sec square সমান sec square theta সমান 1 plus tan square theta লেখা যায়। 14 sec square theta minus 1 equal to tan square থিটাও লেখা যায়। তাহলে sec square সমান 1 প্লাস tan square লেখা যায়, আর sec square 1 plus tan square, cosec square সমান 1 প্লাস cot square লেখা যায়, cosec square 1 plus cot square লেখা যায়। স্যার আরো আমরা কিছু সূত্র এখানে লিখব, যেমন 15 নম্বরে আমরা লিখতে পারি, দেখো 15 নম্বরে আরো কিছু সূত্র আছে লেখো, যেমন tan theta সমান আমরা লিখতে পারি sine theta by cos theta, এগুলি তোমরা অবশ্যই মুখস্থ করে নিবে। তারপরে কট সমান আমরা লিখতে পারি, উল্টি দাও কসে যেহেতু টেন উল্টা সাইন বাই cos theta. 17 নম্বরে আমরা লিখতে পারি cot equal to cosec theta equal to 1 by sin theta। আর 18 নম্বরে আমরা লিখতে পারি sec theta, cos theta সমান আমরা লিখতে পারবো 1 বাই sec theta. আর 19 নম্বরে আমরা লিখতে পারি sec equal to 1 by cos theta। এগুলি আমরা লিখতে পারি। এছাড়াও আরো লেখা যায় 20-এ sin tan sin theta, sin theta লেখা যায় 1 বাই cosec theta.
সাইন থিটা লেখা যায় 1 by cosec theta, cosec theta গেলে 1 by sine theta, cos theta, sec theta, sec theta equal 1 by cos theta। আবার tan equal to লেখা যায় tan theta সমান আমরাও লিখতে পারি 1 by cot theta, R cot theta সমান লেখা যায় 1 by tan theta। এইগুলি সূত্র আমরা ঘুরে ঘুরে এখানে লিখতে পারি। এছাড়া sec equal to লেখা যায় 1 by cos, cos equal to 1 by sec। এই মোটামুটি সূত্রগুলি যদি তোমরা মনে রাখো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 9.1-এর যে অঙ্কগুলি আছে সেগুলি তোমরা অবশ্যই সুন্দর করে করতে পারবে বলে আশা করি। এই কয়েকটি সূত্র যদি তোমরা ভালো করে মুখস্থ রাখো তাহলে আশা করব যে তোমরা সকলেই এই চ্যাপ্টারের বা অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির পূর্ণাঙ্গ প্রশ্নগুলোর উত্তর তোমরা দিতে পারবে বলে আমার আশা। বা আজকে আমি এখানেই তোমাদের শেষ করছি। তার আগে আমি বলে যাই, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি জাকির স্যার আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকো।